এভরিডে কাজই করি নিজেকে বেটার।
দেব শুভশ্রীকে নিয়ে এখন কিছু বলতে চাইছি না।
Desu সেভেন যে ছবিটা আসতে চলেছে, আমি তো ওটা নিয়ে আগে ভিডিও বানিয়েছিলাম যে ছবির গল্প কি হতে পারে, ছবিটা কিসের হতে চলেছে, প্রেম না বিরহ না সাসপেন্স থ্রিলার, এবং ছবির ডিরেক্টর কে হতে চলেছে, সবকিছু আমার চ্যানেলে গিয়ে তোমরা দেখো, বুঝতে পারবে। আজকে আমি যে ভিডিওটা করতে এলাম সেটা হচ্ছে তোমার Desu জুটি নিয়ে কে কি বলছে, যেমন শুভশ্রী গাঙ্গুলি কি বলছে, মানে ছবিটা যে আসতে চলেছে সেটা তো দেবদার মানে ফেসবুক প্রোফাইল এবং ইনস্টাগ্রাম থেকে দেখা গেছে যে অ্যানাউন্সমেন্টটা দেবদা আনতে চলেছেন Desu সেভেন এবং দেব ফিফটি ওয়ান মানে একান্নতম ছবি। শুভশ্রী কি বলছেন তোমরা শোনো।
আমি, দেব এবং সবাই আমরা উইটনেস করেছি যে দশ বছর পরে যে প্রোগ্রামটা, আমাদের যে অনুষ্ঠানটা হয়েছিল, সেখানে যে ভালোবাসা আমরা দেখেছিলাম মানুষের কাছে এবং ধূমকেতুর রিলিজের পরেও যে ভালোবাসা দেখেছিলাম, তার ফলে অবশ্যই আমরা এটা বিশ্বাস করি যে মানুষ আমাদেরকে খুবই ভালোবাসে। কিছু বলা যাবে না, জাস্ট কালকের নিউজটা নিয়েই এখন আপাতত হ্যাপি থাকো।
শুভশ্রী, এই
ঠিক আছে, আমি হ্যাপি নিউ ইয়ার। আমি পাঠিয়ে।
শুনলেন, শুভশ্রী গাঙ্গুলি এটাই বলতে চাইছে যে উত্তেজনা ধরে রাখো। আমি দর্শকদের প্রতিক্রিয়াগুলো দেখছি, সেটাকে আমি মানে আহ সেটাই আমরা মানে দেখছি, শুনছি, ভালো লাগছে। এবং শুভশ্রী গাঙ্গুলি এটাও জানাচ্ছেন যে আমি এবং দেব ওই যে প্রমোশনটা এসেছিলেন, মানে শুভশ্রী গাঙ্গুলি আর দেব, সেটা থেকে তারা বুঝতে পেরে গেছিল মানুষ তাদেরকে কতটা ভালোবাসে। এটা তো সত্যি, মানুষের জন্য মানুষের তাদের প্রতি ভালোবাসাটা তো কম নয়, তাই না? সো এবারে দেখবো রাজ চক্রবর্তী কি বলছেন। রাজ চক্রবর্তী আগামী মানে গতকাল গতকাল সরি আগামী না গতকাল লহ গৌরাঙ্গের নাম রে এই সিনেমাটা স্পেশাল স্ক্রিনিং এ গেছিলেন, সেখানে রাজ চক্রবর্তী মানে রাজদাকে সবাই ছেঁকে ধরেছিলেন ছেঁকে ধরেছিল এবং জিজ্ঞেস করছে যে Desu জুটি নিয়ে, রাজদা তো মানে হোক কলরব হোক কলরব করছে, সেই ভিডিওটা তোমরা দেখো এবারে।
বিনোদিনীকে কি বলবো?
শুধু বিনোদিনীকে আমি বিনোদিনী নিয়ে কথা বললে সেটা ভালো দেখাবে না, সেটা দর্শক বলবে। বাট আমি ছবির ছবির সবাইকে খুব ভালো বলছি, সবাই, প্রত্যেকটা ছোট বড়, একটা ছোট্ট রোল করেছে হয়তো পাশে দাঁড়িয়ে, সেও অসাধারণ আর কি। একজন এডি আছে, ওর নাম হচ্ছে পিনাকি, সেও একটা ছোট্ট পার্ট করেছে, সেও দাগ কেটে গেছে আর কি, এটা বলবো আর কি। সবাই খুব ভালো, ব্রিলিয়েন্ট, অসাধারণ এবং অবভিয়াসলি সৃজিত মুখার্জি তো বেস্ট।
তোমার সামনে
কি কে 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 ফিরছে এখন? লহ গৌরাঙ্গ হোক কলরব,
না না, তুমি কি ডিরেক্ট করবে?
হোক কলরব, আগে হোক কলরব।
আমরা সবাই চাইছি করার পর তুমি দেব শুভশ্রীকে তুমি আবার নতুন ভাবে।
Desu জুটি নিয়ে দেশু দেশুরাই কথা বললে ভালো হয়, আর তোরা তো আছিস।
তুমি একটু বলো।
আমি কি বলবো, আমি জানি না, আমি ছবিটার কোনো পার্টি নয়, তো আমি কি করে বলবো? বাট
এখন ডিরেক্টরের কথাই কিন্তু এখন রিভিল হয়নি।
আরে আমার এখন পরের ছবি হোক, আরে ও এর পরের ছবি হোক কলরব আমার রিলিজ হচ্ছে তেইশে জানুয়ারি। বোকা কথা। কৌশিক গাঙ্গুলি ডিরেক্ট করছে।
এটা কি ব্রেকিং আজকে?
হ্যাঁ,
কৌশিক দাদা,
কৌশিক করছে, কৌশিক কৌশিক গাঙ্গুলি পরে।
এটা কিন্তু সবাই
সত্যি বললে এটা কৌশিক রায় করবে। আরে আমি বলছি কৌশিক গাঙ্গুলি করছে।
শুভশ্রী আমাদের একটা ব্রেকিং দিল।
ও নিয়ে কথা বলে, যেখানে আসবি সেটা নিয়ে কথা বলে। কৌশিকের নাম বলে দিচ্ছি আমি।
শুনলে? এবারে সর্বশেষ আমি দেবদার মুখে শুনবো। দেবদা Projapati টু হিট করেছে বলে আবার বড়মার মন্দিরে পুজো দিতে গেছেন, ঠিক আছে? ছবির টিমটা পুরো গেছে, জ্যোতির্ময়ী কুণ্ডু, বাচ্চাটা অনুমেঘা কাহালি, ছবির ডিরেক্টর, ঠিক আছে? সো তখন সেখানে দেবদাকে জিজ্ঞেস করা হয়েছে ভিড়ের মধ্যে, দেবদাকে মানে রীতিমতন দেখতে দর্শক ভিড় হয়ে গেছে। এবার দেবদা কি বলছে শোনো।
দেব শুভশ্রী নিয়ে এখন কিছু বলতে চাইছি না, এটাই কাল থেকে আমরা দেখছি, যবে থেকে আমরা অ্যানাউন্স করেছি দর্শকদের ভক্তদের যে উন্মাদনা, সেটা আমাদের কাছে অনেক বড় দায়িত্ব। আমি বলবো যে যখনই আসবো কথা দিয়ে গেলাম, এমন কিছু নিয়ে আসবো যাতে প্রত্যেকটা বাংলা ছবির দর্শক যেন গর্বিত ফিল করে। আমি দেখো, আমার মনে হয় আমার কিছু বলার নেই। আমার মুখ্যমন্ত্রীকে যা বলা বলেছি, তিনি আমাকে আশ্বাসন দিয়েছেন যে বাংলা ছবি ভালো হওয়ার জন্য যা যা পরীক্ষা পদক্ষেপ নিতে হবে আমি তার সঙ্গে আছি।
শুনলে? এবার বলো তোমরা এই তিনজনের মুখে বক্তৃতাগুলো শুনলে তোমাদের কি মনে হচ্ছে, তোমরা কতটা এক্সাইটেড এই ছবির জন্য? আমি তো ভীষণ এক্সাইটেড, আমি তো সেই ছবি দেখতে যাবই এবং আরও তোমাদের এক্সক্লুসিভলি আপডেটগুলো দেবো। তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটাতে একটা লাইক দাও। Desu ফ্যান, দেবদার fan, Subhashree Ganguly fan, Raj Chakraborty fan, যেই হয়ে থাক না, ভিডিওতে লাইক কিন্তু একটা দেওয়াই যায় প্লিজ। আর আমি ইনস্টাগ্রামে রয়েছি চিঙ্কি বাবু টু ফাইভ থ্রি, ওখানে গিয়ে ফলো করে দাও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণ নিজের শরীরে খেয়াল রাখো, সুস্থ থাকো, ভালো থাকো।